আজকে আমাদের যে পবিত্র জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি একটি স্বামী গাছ, ভালোবাসার মানুষ, উনার হাত ধরে এই গাছটি রোপণ করব।
জন্ম আমার ধন্য হলো মাগো এমন করে।
আজকে আমাদের পবিত্র জন্মাষ্টমী এবং আজকে আমাদের যে পবিত্র জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি একটি স্বামী গাছ অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। সেই গাছটি আমাদের বয়োজ্যেষ্ঠ, আমাদের দাদু, একটি ভালোবাসার মানুষ, উনার হাত ধরে এই গাছটি রোপণ করব। তাই আমি চেষ্টা করব যে আমি তো বৃক্ষরোপণ করি, তার সঙ্গে যদি এই দাদুর হাত ধরে আজকে এই স্বামী বৃক্ষরোপণটি করি আমি, তাহলে সত্যি একটি অনেক বড় বার্তা পৌঁছাবে। কারণ দাদুকে আমি বহু কষ্ট করে নিয়ে এসেছি বাড়ি থেকে। আজকে এই বৃষ্টি ভেজা দিন, আজ একটি পবিত্র দিন জন্মাষ্টমী, সেই উপলক্ষে আজকে এই স্বামী গাছটি অনেক বড় একটি গাছ আমি সংগ্রহ করেছি, যাতে আজকের এই পবিত্র দিনে আমি দাদুর হাত ধরে এই গাছটি রোপণ করতে পারি। তাই আজকে চেষ্টা করব এই গাছটি দাদুর হাত ধরে রোপণ করা, কারণ এটি একটি স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের কাছে। এই দাদুর হাত ধরে আমাদের এই স্বামী গাছ আজকে অনেক বড় হয়ে উঠবে এবং প্রকৃতিকে অনেক কিছু দেবে, প্রকৃতির ভারসাম্য বজায় রাখবে এই গাছ। এই গাছ পবিত্র একটি গাছ, এই গাছের অনেক সৌন্দর্য, ফুলের সৌন্দর্য রয়েছে। তাই চেষ্টা করব এই গাছটি আজকে রোপণ করা এই পবিত্র জন্মাষ্টমীতে। আপনারাও এগিয়ে আসবেন এরকম বয়োজ্যেষ্ঠ যিনারা ভালো। গাছটা ধরে এখানে কাঁটা আছে, হ্যাঁ প্রদীপ আয়, এখান থেকে কেউ আয় একজন।
বস্তাখানতে ভরে নিয়ে আসি।
হুম দাদু,
মাটিটা আর একটু চুলকানি।
হ্যাঁ মাটি মাটি দিয়ে দাদু। আমার দাদুর হাত ধরে আজকে আমরা সম্পূর্ণ করলাম আমাদের এই স্বামী গাছটি রোপণ করার। আমরা চেষ্টা করব এভাবে যে সকল গুণীজন থাকে গ্রামে তাদের হাত ধরে বৃক্ষরোপণ করা।
এই চেয়ারখান উপরে থেকে এই
এবার ওটাতে জাফরিটাতে, ঠিক আছে দাদু।
যায় না, ভেঙে কাটলে। মোবাইল খানিকটুকুন করছি।
কি বলছে? না খুলছে না। চলেন দাদু চলেন।
দেখে ওইখানে দেখেন।